তুমি গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পেলে কান দিয়ে ভালো করে শোনার চেষ্টা করো, কান দিয়ে কান লাগিয়ে শোনার চেষ্টা করো। কিন্তু তোমার কি এই বাক্য জানা আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গান বাজনা বাদ্যযন্ত্র শব্দ শুনতে পেতেন তখন কি করতেন? এই বাক্য কি তোমার জানা আছে? জানা নাই। একটি হাদিস আপনার সামনে উপস্থাপন করি, তাহলে বুঝতে পারবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উমর বলেন, একদা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পেয়ে এবং দুই হাতের আঙুল কানের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলেন এবং রাস্তা থেকে সরে গেলেন। কিছু রাস্তা পাড়ি দেওয়ার পর উমারকে জিজ্ঞাসা করছেন, উমার, হাল তাসমাউ শাইআন, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু লা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিছু শুনতে পাচ্ছি না। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান থেকে আঙ্গুল সরিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পেয়ে কানে এইভাবে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন, আর আপনি গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পেয়ে কান লাগিয়ে শোনার চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন। গান বাজনা বাদ্যযন্ত্র শুনলে আল্লাহর সাথে যে মহব্বত, যে ভালোবাসা, সেটাকে ভেঙে ফেলতে পারে। সেই সম্পর্কে ভাঙার জন্য যথেষ্ট এই গান বাজনা বাদ্যযন্ত্র। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, চিরকালের জন্য গান বাজনা বাদ্যযন্ত্র আপনার জন্য হারাম।